প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার। আজকে তোমাদের কেমিস্ট্রি অধ্যায় 5 ক্লাস হবে। এর আগে কিন্তু 4 অধ্যায় ক্লাস হয়েছে কয়েকদিন আগে, তো তারপরে রুটিনে আরেকদিন একটা ক্লাস ছিল, ওই দিন তোমাদের রেসপন্স না থাকার কারণে আমি ওই দিন ইচ্ছা করে ক্লাসটা নেই নাই। হ্যাঁ, তো এখন থেকে তোমাদের রেগুলার রুটিন অনুযায়ী ক্লাস হবে, সময় অনুযায়ী। তো আজকে ক্লাসটা একটু টাইমটা পিছিয়ে গেছি, কারণ আজকে এর আগে দুইটা ক্লাস হয়েছে, ফোনে চার্জ নাই, আরো অনেক কিছু প্রবলেম ছিল, এগুলো ঠিকঠাক করতে করতে একটু লেট হয়ে গেল। তোমাদের 10-এ ক্লাস শুরু হওয়ার কথা ছিল, কিন্তু 50-এ শুরু করলাম। আচ্ছা যাই হোক, তো তোমরা সবাই রেসপন্স করো, কে কেমন আছো একটু জানাও, আর আজকের লাইভটার সবকিছু ঠিকঠাক আছে কিনা এবং ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু কনফার্ম করো। আর সবাই ক্লাস যখন দেখবা অবশ্যই খাতা কলম বই নিয়ে বসবা, যা যা করাবে অবশ্যই নোট করবা, কোনো জায়গায় না বুঝলে অবশ্যই কমেন্ট করবা। আচ্ছা শুরু করে দেন।
ঠিক আছে সব। আজকের লাইভ ক্লাসে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা কেমিস্ট্রির পঞ্চম অধ্যায় অম্ল ক্ষার লবণ যে অধ্যায়টা আছে সেটা আজকে পড়বো। সকলে আমরা মনোযোগ দিয়ে ক্লাসটা করি। দেখলাম আর করি। চ্যাপ্টারের নাম হচ্ছে অম্ল ক্ষার লবণ। এই তিনটা টপিক নিয়ে পঞ্চম চ্যাপ্টার। আমরা শুরু করে দেই আজকের পড়া। প্রথমে শুরু করতেছি অম্ল নিয়ে। অম্ল বা অ্যাসিড, অম্ল বা অ্যাসিড। প্রথম টপিক হচ্ছে অম্ল বা অ্যাসিড। তাহলে অম্ল বা অ্যাসিড কি? অম্ল বা অ্যাসিড হচ্ছে, সহজ করে আমরা পড়বো, যারা বইয়ে এরকম করে লেখা নাই, বইয়ে অনেকটা বড় সংজ্ঞা দেওয়া আছে, এটা একটু ছোট করে লিখি। যারা জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে, H plus ion উৎপন্ন করে তাকে তাদের অ্যাসিড বলে।
সংজ্ঞাটা হচ্ছে যারা জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে, অথবা এভাবে বলা যায় যারা জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে তাদের অ্যাসিড বলে। তাহলে অ্যাসিডের কাজ হচ্ছে এরা জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করবে। যেমন উদাহরণ যদি দেই HCl, এটা আমরা সকলে জানি এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি আমরা জলীয় দ্রবণে দেই, এই জলীয় দ্রবণে উৎপন্ন হবে কি H plus আর Cl minus ion. আবার নাইট্রিক অ্যাসিড HNO3, এটা যদি জলীয় দ্রবণে দেই, জলীয় দ্রবণ মানে এখানে পানি মিশ্রিত করতে হবে, তাহলে এখানে উৎপন্ন হবে H plus NO3 minus. আবার CH3COOH ethanoic acid, জলীয় দ্রবণে এরা উৎপন্ন করবে H plus আর CH3COO minus। তাহলে এই যে আমরা এই পদার্থগুলো দেখতে পাচ্ছি যে এটা একটা, এটা একটা, এটা একটা, এরা প্রত্যেকেই জলীয় দ্রবণে এই যে H plus ion, এই যে একটা H plus ion, H plus ion, এই যে H plus ion উৎপন্ন করতেছে, তারই হচ্ছে অ্যাসিড। তাহলে যে সকল পদার্থ বা যে সকল যৌগ জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করবে, H plus ion উৎপন্ন করবে, তারা প্রত্যেকেই হচ্ছে অ্যাসিড। তাহলে অ্যাসিডের সংজ্ঞা যদি আসে যে অ্যাসিড কি বা অম্ল কি, অ্যাসিড বা অম্ল একই সংজ্ঞা, অ্যাসিড কি বা অম্ল কি, এভাবে আমরা একটা সংজ্ঞায়িত করে এরকম করে উদাহরণ দিয়ে দিতে পারি। তাহলে আপনাদের যদি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এই ধরনের প্রশ্ন আছে অ্যাসিড কি, সোজা লিখে দিবেন যারা জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে তাদের অ্যাসিড বলে, এরকম তিনটা উদাহরণ দিলে হয়ে যাবে। আমাদেরকে দেখাইতে হবে যে প্রত্যেকটা অ্যাসিড এরকম H plus ion উৎপন্ন করে। এবার আসি অ্যাসিডের এটা এই পর্যন্ত দেখা যায়, দেখেন তো দেখা যায়? আচ্ছা এই দেখ বন্ধু, আরে মিশাই দেই। আচ্ছা এটা আমি মিশাই দিয়েছি, মিশাই দিয়ে পরের টপিকে যাচ্ছি। এটা তো রেকর্ডেড থাকে তাই না?
এরপরে এক মাস থাকে। এখন এমন সিস্টেম হচ্ছে এক মাস অটোমেটিকলি।
এবার আমরা অ্যাসিড অম্ল বা অ্যাসিডের বৈশিষ্ট্য পড়ব। বৈশিষ্ট্য, অম্ল বা অ্যাসিডের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য, অ্যাসিড টক স্বাদযুক্ত। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে অ্যাসিড টক স্বাদযুক্ত হবে। দুই নম্বর, অ্যাসিড জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে। এদিক দেখা যায় H plus ion উৎপন্ন করে। যেমন একটা উদাহরণ এখানে দিয়ে দিব, HCl একটা অ্যাসিড, এই যে জলীয় দ্রবণ দিলাম, এটা উৎপন্ন করবে H plus আর Cl minus ion.
সবাই কি কেমিস্ট্রি
তাহলে এরকম করে তিন নম্বর বৈশিষ্ট্য লিখতে পারি, অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। উদাহরণ দিতে পারি, যেমন HCl plus NaOH, এই যে HCl একটা অ্যাসিড আর NaOH একটা ক্ষার, কি করবে? বিক্রিয়া করলে লবণ ও পানি উৎপন্ন হবে। লবণটা হবে NaCl plus পানিটা হবে H2O। তাহলে অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, এটা তিন নম্বর বৈশিষ্ট্য এগুলো। চার নম্বর বৈশিষ্ট্য, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে। তাহলে অ্যাসিডের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে অ্যাসিড নীল লিটমাসকে কি করবে? লাল করবে। এটা আমরা একটা বিক্রিয়া মতো করে লাইন লিখবো যে অ্যাসিড নীল লিটমাস যদি আমরা অ্যাসিডের মধ্যে দেই, এই যে অ্যাসিড, তাহলে উৎপন্ন হবে লাল লিটমাস। তাহলে এই একটা বৈশিষ্ট্য। তাহলে এখানে আমরা টোটাল চারটা বৈশিষ্ট্য দেখতেছি যে অ্যাসিড টক স্বাদযুক্ত, অ্যাসিড জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে। আমরা প্রত্যেককেই এই বৈশিষ্ট্য যদি আসে যে অ্যাসিডের বৈশিষ্ট্য লিখো, সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে। তাহলে এরকম করে বৈশিষ্ট্য লিখবো 2, 3 আর 4 নম্বর বৈশিষ্ট্যগুলোতে দেখেন আমি একটা করে লাইন লিখছি, একটা করে বিক্রিয়া করছি, একটা করে লাইন লিখছি, একটা বিক্রিয়া করছি। তো এরকম করে একটা করে লাইন লিখে বিক্রিয়াগুলো করে দিবেন, তাহলে বৈশিষ্ট্যটা অনেকটা সুন্দর হবে। যেমন অ্যাসিড জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে, যে অ্যাসিড জলীয় দ্রবণ নিলাম পানি, এখানে H plus ion উৎপন্ন করতেছে। আবার অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, এই যে একটা অ্যাসিড, এই যে একটা ক্ষার বিক্রিয়া করে এই যে লবণ আর পানি উৎপন্ন হলো। আবার অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, এই যে নীল লিটমাস অ্যাসিড লাল লিটমাসে পরিণত হবে। তাহলে এই হচ্ছে বৈশিষ্ট্য। এরকম করে চারটা বৈশিষ্ট্য দিলে আর এই বিক্রিয়াগুলো দিলে সংজ্ঞাটা অনেক সুন্দর হবে প্রশ্নটা। সবাই একটু এটা স্ক্রিনশট করে নেই, বইয়ে এইভাবে লেখা নাই হয়তো। এটা পরিষ্কার করে দিচ্ছি। অ্যাসিডের পড়া শেষ, এবার আমরা ক্ষারে চলে যাব। এই পাশে লিখে দাও না, এই পর্যন্ত, তাহলে ক্ষারটা এই পাশে পড়াই আসতেছে এটা। এবার আমরা পড়বো ক্ষার। অ্যাসিড শেষ, এবার পড়বো ক্ষার। ক্ষার কি? ক্ষার হচ্ছে যারা জলীয় দ্রবণে OH মাইনাস আয়ন উৎপন্ন করে। তাহলে ক্ষার কি? ক্ষার হচ্ছে যারা জলীয় দ্রবণে OH মাইনাস আয়ন উৎপন্ন করে তাদেরকে ক্ষার বলা হয়। অ্যাসিডের সংজ্ঞাটা ছিল যারা জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড, এবং যারা জলীয় দ্রবণে OH মাইনাস আয়ন উৎপন্ন করবে তারা হচ্ছে ক্ষার। এখন ক্ষারের উদাহরণ দেই, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, এদেরকে যদি জলীয় দ্রবণে ডোবাই বা জলীয় দ্রবণে দেই তাহলে উৎপন্ন হবে Na plus আর OH মাইনাস। আবার CaOH2 যদি জলীয় দ্রবণে নেই তাহলে এখানে উৎপন্ন হবে ক্যালসিয়াম 2 প্লাস আর 2OH মাইনাস। এই যে এটা একটা ক্ষার, এটা একটা ক্ষার, এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এদেরকে যদি আমরা জলীয় দ্রবণে নেই তাহলে এখানে উৎপন্ন হবে OH মাইনাস, এই যে একটা OH মাইনাস। তাহলে যাদের ক্ষেত্রে জলীয় দ্রবণে OH মাইনাস উৎপন্ন হবে তারা প্রত্যেকেই হচ্ছে ক্ষার। তাহলে এখানে ক্ষারের সংজ্ঞা এবং ক্ষারের উদাহরণ এভাবে আমরা লিখতে পারি। যারা জলীয় দ্রবণে OH মাইনাস আয়ন উৎপন্ন করে তাদেরকে ক্ষার বলে, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে নিব সোডিয়াম প্লাস আর OH মাইনাস, আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে নিব Ca2+ বা ক্যালসিয়াম 2+ আর OH মাইনাস। এই যে OH মাইনাস উৎপন্ন হইলো এরা প্রত্যেকেই কি ক্ষার। এখন আমরা ওই অ্যাসিডের বৈশিষ্ট্যের মতো ক্ষারেরও বৈশিষ্ট্য এখানে পড়বো। এটাকে মিশাই দিচ্ছি। ক্ষারের বৈশিষ্ট্য, ক্ষারের বৈশিষ্ট্য এক নাম্বার, ওইখানে অ্যাসিডটা লিখলাম, অ্যাসিড হচ্ছে টক স্বাদযুক্ত। এখানে ক্ষারটা লিখবো ক্ষার, ক্ষার কটু, কটু স্বাদযুক্ত, কটু স্বাদযুক্ত। দুই নাম্বার অ্যাসিডটা ছিল অ্যাসিড জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে। ক্ষার জলীয় দ্রবণে, জলীয় দ্রবণে OH মাইনাস আয়ন উৎপন্ন করে। তা উদাহরণ দিব, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে নিলাম, তাহলে উৎপন্ন হবে Na plus আর OH মাইনাস। তিন নাম্বার, ওটাতে ছিল অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। এখানে বলবো ক্ষার, ক্ষার অ্যাসিডের সাথে, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। যেমন NaOH একটা ক্ষার প্লাস এখানে একটা অ্যাসিড নিলাম HCl acid, বিক্রিয়া করলে উৎপন্ন হবে NaCl plus H2O, এই যে লবণ আর পানি। চার নাম্বার, এখানে ছিল অ্যাসিডের ক্ষেত্রে ছিল অ্যাসিড, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে। ক্ষারের ক্ষেত্রে তার বিপরীত ঘটনা, যে ক্ষার, ক্ষার লাল লিটমাসকে, লাল লিটমাসকে নীল করে, নীল করে। তাহলে এখানে লিখে দেবো লাল লিটমাস, লিটমাস নিলাম ক্ষার NaOH ক্ষার, ও বাংলা লিখে দেবো ক্ষার। শুধু এই ক্ষারের জন্যই না, সব ক্ষারের জন্যই লাল লিটমাস নীল হবে। এই যে ক্ষার, লাল লিটমাস হয়ে যাবে নীল লিটমাস, নীল লিটমাস। এই যে ক্ষারের বৈশিষ্ট্য শেষ। আমি এই অ্যাসিডের বৈশিষ্ট্যটা মিশানি একটা কারণে, যে আপনাদের আরেকটা প্রশ্ন থাকবে এরকম, যে অ্যাসিড বা অম্ল, অ্যাসিড বা অম্ল এবং ক্ষারের মধ্যে পার্থক্য লিখো। এই ধরনের একটা প্রশ্ন থাকবে যে অ্যাসিড এবং ক্ষারের মধ্যে পার্থক্য লিখো। তো অ্যাসিডের বৈশিষ্ট্য যা পড়লাম, ক্ষারের বৈশিষ্ট্য যা পড়লাম, এই বৈশিষ্ট্যগুলাই মূলত এদের পার্থক্য হিসেবে লেখা যাবে। তাহলে অ্যাসিড এবং ক্ষারের যা বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলোই আমরা এদের পার্থক্য হিসেবে লিখতে পারবো। তাহলে আলাদা করে আমাদের কিছু পড়তে হবে না। অ্যাসিডের বৈশিষ্ট্য পড়লাম, মুখস্থ রাখবো, ক্ষারের বৈশিষ্ট্য পড়লাম, এগুলো মুখস্থ রাখবো। এখন আলাদা করে যদি প্রশ্ন আসে অ্যাসিডের বৈশিষ্ট্য লিখে হলে লিখে দেবো, ক্ষারের বৈশিষ্ট্য আসে এগুলো লিখে দেবো। এখন অ্যাসিড এবং ক্ষারের মধ্যে যদি পার্থক্য চাই, তারপরে এই বৈশিষ্ট্যগুলো আমরা লিখলেই এদের মধ্যে পার্থক্য তৈরি হয়ে যাবে। তাহলে অম্ল আর ক্ষারের মধ্যে আপনাদের প্রশ্ন আসার মধ্যে এগুলাই আছে, যে অম্ল কি, ক্ষার কি, এদের উদাহরণ, তারপরে অ্যাসিড বা অম্লের বৈশিষ্ট্য, তারপরে ক্ষারের বৈশিষ্ট্য এবং অ্যাসিড এবং ক্ষারের মধ্যে পার্থক্য। পরিষ্কার করে দিচ্ছি। এরপর আমরা পড়বো লবণ। লবণ পড়লেই মূলত এই অধ্যায়ের টপিক শেষ।
আচ্ছা, এরপরে আছে লবণ। লবণ থেকে আপনাদের বোর্ড পরীক্ষায় মাত্র একটা প্রশ্ন আসছে যে লবণ কাকে বলে, উদাহরণ সহ মিশ্র লবণ, যুগ্ম লবণ ও জটিল লবণ সম্পর্কে আলোচনা করো। তাহলে লবণের এই একটা প্রশ্ন পড়লে আপনাদের হয়ে যাবে যে লবণ কি, তারপরে যুগ্ম লবণ, মিশ্র লবণ আর জটিল লবণটা কি। এই তিনটা লবণ পড়লেই আপনাদের পরীক্ষায় কমন আসবে ইনশাল্লাহ। তাহলে লবণ কি এটা একটু আমরা দেখি যে লবণ কি বা লবণ কাকে বলে। লবণ কি সংজ্ঞাটা আমরা এইভাবে বলতে পারি যে যারা অ্যাসিড বা অম্লের অনুপস্থিতিতে, অ্যাসিড বা অম্ল এর অনুপস্থিতিতে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণুকে ধাতব পরমাণু বা ধাতব পরমাণু নিয়ে ক্রিয়াশীল মূলক দ্বারা আংশিক বা সম্পূর্ণরূপে প্রতিস্থাপনের ফলে যে যৌগ উৎপন্ন হয় বা যে যৌগ পাওয়া যায় তাকে লবণ বলে। তাহলে লবণটা হচ্ছে কি, যারা অ্যাসিড ও অম্লের অনুপস্থিতিতে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণুকে ধাতব পরমাণু বা ধাতব পরমাণু নিয়ে ক্রিয়াশীল মূলক দ্বারা আংশিক বা সম্পূর্ণরূপে প্রতিস্থাপনের ফলে যে যৌগ উৎপন্ন হয় তাকে লবণ বলে। এই লবণের সংজ্ঞাটা মুখস্থ করে ফেলবো যে অ্যাসিড বা অম্লের অনুপস্থিতিতে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণুকে ধাতব পরমাণু বা ধাতব পরমাণু নিয়ে ক্রিয়াশীল মূলক দ্বারা আংশিক বা সম্পূর্ণরূপে প্রতিস্থাপনের ফলে যে যৌগ পাওয়া যায় তাকে লবণ বলে। লবণের সংজ্ঞা মুখস্থ করে আমরা লবণের উদাহরণ দিতে পারি। বিভিন্ন লবণ অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে যেমন লবণ উৎপন্ন করে, এরকম আমরা যে কোনো একটা লবণের উদাহরণ দিয়ে সেটাকে লিখতে পারি। এখন আসি আপনাদের যে বলছে তিনটা লবণের কথা, একটা হচ্ছে মিশ্র লবণ, যুগ্ম লবণ এবং জটিল লবণ কাকে বলে। তো প্রথমে আসি মিশ্র লবণ। মিশ্র লবণ, মিশ্র লবণ, মিশ্র লবণটা কি? মিশ্র লবণ হচ্ছে দ্বিক্ষারীয় বা ত্রিক্ষারীয় ইত্যাদি অ্যাসিডের প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণুকে একাধিক ভিন্ন ধাতু বা ধনাত্মক যৌগমূলক দ্বারা প্রতিস্থাপনের ফলে যে লবণ পাওয়া যায় তাকে মিশ্র লবণ বলে। এই মিশ্র লবণকে আবার দ্বিধাতব লবণও বলা হয়, যেমন sodium potassium carbonate. Sodium potassium carbonate এটা একটা হচ্ছে মিশ্র লবণ। আচ্ছা, এই মিশ্র লবণটা কিভাবে উৎপন্ন হয় সেটা আমি একটু করে দেখাচ্ছি যে এই মিশ্র লবণটা কিভাবে উৎপন্ন হয়। সকলে একটু মনোযোগ দেই, মনোযোগ দিলে আমরা এটা বুঝতে পারবো যে মিশ্র লবণটা কিভাবে উৎপন্ন হয়।
মিশ্র লবণের উদাহরণটা পাচ্ছি না কেন? এটা কোন বই? এটা আগের বইটা কই? পাইছি পাইছি। তাহলে মিশ্র লবণের উদাহরণ যেমন এটার নাম হচ্ছে সোডিয়াম পটাশিয়াম কার্বনেট। এটা কিভাবে উৎপন্ন হলো? এটা মিশ্র লবণ। এটা একটু দেখাচ্ছে, যেমন carbonic acid H2CO3, carbonic acid. এই অ্যাসিডটাকে যদি আমরা একটা ক্ষার নিই, যেমন পটাশিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার নিলাম, তাহলে অ্যাসিড আর ক্ষার, এটা মূলত হচ্ছে অ্যাসিড, এটা অ্যাসিড এবং এটা হচ্ছে ক্ষার। এই অ্যাসিড আর ক্ষার যদি বিক্রিয়া করে স্বাভাবিকভাবে উৎপন্ন হবে লবণ আর পানি। তাহলে এখানে কি ধরনের লবণ উৎপন্ন হবে? যেমন পটাশিয়াম হাইড্রোকার্বনেট প্লাস পানি। আচ্ছা, এখানে মূলত হওয়ার কথা ছিল যে পটাশিয়াম কার্বনেট K2CO3, এইটা এখানে উৎপন্ন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে মিশ্র লবণের ক্ষেত্রে বলা আছে যে এখানে অম্লের প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণুকে, এখানে এই যে এখানে দুইটা হাইড্রোজেন আছে, এই দুইটা হাইড্রোজেনকে মধ্যে এই পটাশিয়াম কি করবে, একটা হাইড্রোজেনকে প্রতিস্থাপন করবে, এই হাইড্রোজেনটাকে প্রতিস্থাপন করবে, প্রতিস্থাপন করে এই হাইড্রোজেনটা আবার OH এর সঙ্গে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে এই পাশে পানি উৎপন্ন করবে। এখানে হাইড্রোজেন প্লাস ওইখানকার OH মিলে উৎপন্ন হবে পানি H2O। এই পানিটা আমরা এখানে লিখছি। তাহলে এখানে কি কি থাকে? এখানে দুইটা হাইড্রোজেনের মধ্যে একটা হাইড্রোজেন প্রতিস্থাপন হয়ে গেল, তাহলে এখানে আরেকটা হাইড্রোজেন থাকে, এই হাইড্রোজেনটা এবং এর সাথে যে CO3 আছে, এই হাইড্রোজেন CO3 আর পটাশিয়াম মিলে উৎপন্ন করে পটাশিয়াম হাইড্রোকার্বনেট, পটাশিয়াম হাইড্রোকার্বনেট। তাহলে এটা এখানে উৎপন্ন হচ্ছে না। এরপরে এগুলো একটু মিশাই দেই। এরপরে এইখানে যে যৌগটা উৎপন্ন হলো এটাকে নিয়ে আসবো KHCO3, এর সঙ্গে আরেকটা ক্ষার নিব, সোডিয়াম হাইড্রোক্সাইড আলাদা একটা ক্ষার নিলাম, যেহেতু এটা মিশ্র লবণ, তাহলে এখানে দুইটা ক্ষার দিয়ে আমাদের এই কাজটা করতে হবে। এখন এইখানে যে একটা হাইড্রোজেন আছে, এই যে হাইড্রোজেনটা, এই হাইড্রোজেনটা কি হবে, আবার এই সোডিয়াম দ্বারা প্রতিস্থাপন হবে। সোডিয়াম দ্বারা প্রতিস্থাপন হলে এখানকার যে OH আছে আর এই যে হাইড্রোজেন আছে, এরা দুজনে মিলে উৎপন্ন করবে পানি H2O, এই যে পানি উৎপন্ন হলো। তারপরে এখানকার এই হাইড্রোজেনটা চলে গেল, তাহলে এখানে আছে পটাশিয়াম কার্বনেট, এখানে পটাশিয়াম আর কার্বনেট, এই পটাশিয়াম আর কার্বনেট এখানে সোডিয়ামের সাথে মিশ্রিত হয় NaKCO3, potassium carbonate উৎপন্ন করবে, যেটাকে আমরা একটা বলতেছি মিশ্র লবণ, মিশ্র লবণ।
এই হচ্ছে মিশ্র লবণের উদাহরণ। আপনাদের এই বিক্রিয়াটা না দিলেও চলবে, শুধু সংজ্ঞাটা লিখবেন, সংজ্ঞাটা লিখে এই সোডিয়াম পটাশিয়াম কার্বনেট লিখলে মিশ্র লবণের কাজ হয়ে যাবে। এরপরে আছে যুগ্ম লবণ। মিশ্র লবণের পরে আছে যুগ্ম লবণ। যে যুগ্ম লবণ কি? যুগ্ম লবণ, যুগ্ম লবণ হচ্ছে দুইটি ভিন্ন পূর্ণ লবণের সম আণবিক মাত্রার সংমিশ্রণ দ্রবণ হতে ক্লাসন প্রক্রিয়ায় ক্লাস পানিযুক্ত যে লবণ পাওয়া যায় তাকে যুগ্ম লবণ বা দ্বিলবণ বলে। তাহলে যুগ্ম লবণটা হচ্ছে, এখানে একটা মনে রাখবেন যে যুগ্ম লবণের মধ্যে ক্লাস পানি থাকবে। যেমন আমি একটা উদাহরণ লিখি, যেমন potassium sulphate, chromium sulphate, potassium sulphate, chromium sulphate স্ফটিক 24 অণু পানি। একটা উদাহরণ দেই যে পটাশিয়াম সালফেট স্ফটিক, অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট স্ফটিক 24 অণু পানি। এই যেটা লিখলাম, এটা হচ্ছে ফিটকিরির সংকেত, এটা হচ্ছে ফিটকিরির সংকেত, এটা হচ্ছে ক্রম এলাম সংকেত, ক্রম এলামের সংকেত। এই দুটোই মূলত একটা লবণ, দুটোই হচ্ছে লবণ। এটা হচ্ছে পটাশিয়াম সালফেট, ক্রোমিয়াম সালফেট 24 অণু পানি, এখানে পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট 24 অণু পানি। যুগ্ম লবণের সংজ্ঞার মধ্যে বলা আছে যে এখানে ক্লাস পানি থাকবে। এই যে ক্লাস পানি, যে সকল লবণের মধ্যে ক্লাস পানি এরকম থাকবে, ক্লাস পানি যদি থাকে তাহলে সেটাকে আমরা বলবো যুগ্ম লবণ। আরেকটা হচ্ছে জটিল লবণ। জটিল লবণ, জটিল লবণটা কি? জটিল লবণ হচ্ছে নির্দিষ্ট আণবিক মাত্রায় দুটি পূর্ণ লবণের সংযোগে যে লবণ উৎপন্ন হয় তাকে জটিল লবণ বলে। যেমন potassium ferricyanide, potassium ferricyanide K3Fe CN CN6 third ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিব। আরেকটা হচ্ছে potassium ferrocyanide K4 Fe Fe CN6। তাহলে ফেরিসায়ানাইড আর ফেরোসায়ানাইড, এটাকে বলতেছি ফেরিসায়ানাইড, এটাকে বলতেছি ফেরোসায়ানাইড। তাহলে এখানে বলছে জটিল লবণ। একটা জিনিস খেয়াল রাখবেন, কোন যৌগ যদি থার্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ থাকে, কোন যৌগ যদি থার্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ থাকে তাহলে থার্ড ব্র্যাকেটে যুক্ত যৌগগুলোকে বলা হয় জটিল যৌগ, আর এগুলা যদি লবণ হয় তাহলে সেটা হবে জটিল লবণ। যেমন এইখানে দুইটা আণবিক সরি দুটি পূর্ণ লবণের সংযোগ, এখানে পটাশিয়ামের একটা লবণ ছিল, আয়রনের একটা লবণ ছিল, দুইটা লবণের সংযোগ করে একটা লবণ এখানে উৎপন্ন করা হয়েছে, সেটাকে বলা হচ্ছে পটাশিয়াম ফেরিসায়ানাইড, এটাকে বলা হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড। তাহলে এই যে এই যৌগ দুটাকে আমরা একটা থার্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করছি, এই জন্য এটার নাম হচ্ছে জটিল লবণ। মনে রাখবেন সহজ কথায় যে থার্ড ব্র্যাকেটের মধ্যে কোনো যৌগ যুক্ত থাকলে সেটাকে আমরা জটিল যৌগ বলি, আর সেটা যদি লবণ হয় তাহলে সেখানে সেটা বলবো জটিল লবণ। তাহলে আপনাদের পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে রচনামূলক প্রশ্নের মধ্যে মূলত এই একটা প্রশ্নই আসছে যে মিশ্র লবণের সংজ্ঞা দাও, উদাহরণ দাও, যুগ্ম লবণের সংজ্ঞা দাও, উদাহরণ দাও, জটিল লবণের সংজ্ঞা দাও, উদাহরণ দাও। তাহলে এই মিশ্র লবণ, যুগ্ম লবণ, জটিল লবণ এর সংজ্ঞাগুলো খুব সুন্দর করে মুখস্থ করবেন, আর এই উদাহরণগুলো একটু মুখস্থ রাখতে হবে। তো উদাহরণগুলো এটা বুঝাই দিলাম যে এখানে দুইটা ধাতু সংমিশ্রিত অবস্থায় একটা লবণ উৎপন্ন করবে, যেমন সোডিয়াম আর পটাশিয়াম কার্বন উৎপন্ন করছে, এই জন্য এটাকে বলতেছি মিশ্র লবণ। আর যুগ্ম লবণের মধ্যে পানির ক্লাস থাকবে, এই যেমন এখানে 24 অণু পানি, স্ফটিক 24 অণু পানি, এখানে স্ফটিক 24 অণু পানি, এই ধরনের পানি যুক্ত থাকলে যে লবণগুলো থাকবে সেগুলোকে বলবো হচ্ছে যুগ্ম লবণ। এখানে আছে যেমন পটাশিয়াম সালফেট, ক্রোমিয়াম সালফেট 24 অণু পানি, এখানে পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট 24 অণু পানি, এগুলো হচ্ছে যুগ্ম লবণ। আর জটিল লবণ থার্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ যে লবণগুলো সেগুলোকে জটিল লবণ। এই জটিল লবণগুলো সবসময় থার্ড ব্র্যাকেটের মধ্যে যৌগগুলো লিখতে হবে। তাহলে এই হচ্ছে আজকের এই চ্যাপ্টারের ক্লাস। এর বাইরে আর আলাদা কোনো প্রশ্ন নাই, সব এসিড আর ক্ষার আর লবণ নিয়ে সব প্রশ্ন। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।